সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব সিংহলগ্ন সিংহ রাশির জুন 2025-এর দৈনিক পথ চলা নিয়ে। সিংহলগ্ন সিংহ রাশি আপনাদের জুন 2025-এ গ্রহ সন্নিবেশ কি থাকছে সেটা একটু দেখা দরকার। আপনাদের লগ্ন রাশিতে অবস্থান করে থাকছে কেতু, আপনাদের সপ্তমে কুম্ভ রাশিতে থাকছে রাহু, আপনাদের অষ্টমে মীন রাশিতে থাকছে শনি, আপনাদের নবমে মেষ রাশিতে থাকছে শুক্র, আপনাদের দশমে বৃষ রাশিতে থাকছে রবি বুধ, আপনাদের একাদশে মিথুন রাশিতে থাকছে বৃহস্পতি, দ্বাদশে কর্কট রাশিতে থাকছে চন্দ্র আর মঙ্গল। এই গ্রহ সন্নিবেশ 1 June 2025। আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ রবি দশমভাবে অবস্থান করে থাকছে মাসের প্রথম ভাগে, যেটা আপনাদের ক্যারিয়ারের জন্য যথেষ্ট শুভ এবং নাম যশ স্বীকৃতি একটা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা। এই রবি 15 জুন মাসের মধ্যভাগে একাদশে সঞ্চার করবে এবং একাদশে গিয়েও কিন্তু আপনাদের জন্য যথেষ্ট শুভপ্রদ হবে। 15 জুন অবধি দশমে অবস্থান করাকালীন কিছুটা শনির দৃষ্টির কারণে রবি একটু ড্যাম্পেন্ড স্পিরিটে থাকবে। বুধ আপনাদের দ্বিতীয় এবং একাদশপতি প্রথম ট্রানজিট করবে 6 জুন। বুধ 6 জুন অবধি দশমে থাকছে। দশম ভাব থেকে একাদশে স্বক্ষেত্রে বুধের ট্রানজিট হবে এবং এই 6 জুনের বুধের ট্রানজিটে বৃহস্পতি আর বুধ একত্র হবে। সুতরাং দ্বিতীয়, একাদশ, পঞ্চম, অষ্টম বিশেষভাবে কিছু আকস্মিক অর্থনৈতিক ডেভেলপমেন্ট, সন্তানের কিছু বিকাশমূলক জীবনে প্রভাব এবং ওভারঅল যোগাযোগ কানেকশনের মাধ্যমে একটা সামাজিক পরিধি বৃদ্ধি হওয়া, নাম যশ বৃদ্ধি হওয়া, কানেকশনস, নেটওয়ার্কিং বৃদ্ধি হওয়া। এই বুধ দ্বিতীয়বার ট্রানজিট করবে 22 জুন কর্কট রাশিতে, অর্থাৎ আপনাদের দ্বাদশে। এই দ্বাদশে ট্রানজিট করার পর কিছু সমস্যা আপনারা অনুভব করবেন দাম্পত্য জীবনে, আর্থিক ক্ষেত্রে কিছু আয় উন্নতি প্রাপ্তির ক্ষেত্রে কিছু বিলম্ব হয়ে যাওয়া, কিছু লস হওয়া, এই জায়গাগুলো কিন্তু বুধ আপনাদের ডিস্টার্ব করবে 22 জুন অনওয়ার্ডস। এবং এই 22 জুনে বুধের যে ট্রানজিট, এটা আপনাদের জন্য যথেষ্ট জটিল হতে চলেছে, কারণ বুধ কর্কট রাশিতে 22শে জুন প্রবেশ করে 30শে আগস্ট কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রস্থান করবে। লম্বা দীর্ঘদিনের সঞ্চার এবং এখানে বুধ কিন্তু বক্রগতিতেও যেতে চলেছে। শুক্র আপনাদের দশমপতি নবমে অবস্থান করে থাকছে 29 জুন অব্দি, অলমোস্ট পুরো মাসটাই। এই শুক্র কিন্তু যথেষ্ট শুভ অবস্থানে, নবমের শুক্র যথেষ্ট শুভ অবস্থানে থাকছে, কিন্তু শুক্রের যে ডিপোজিটার লর্ড মঙ্গল, তার অবস্থান কিন্তু শুভ নয়। এবং এই মঙ্গলের ট্রানজিট সিংহলগ্ন সিংহ রাশির জন্য এক্সট্রিমলি ভাইটাল। 6 জুন মঙ্গল আপনাদের দ্বাদশ ভাব থেকে, তার নিচস্থ ভাব থেকে আপনাদের লগ্ন রাশিতে ট্রানজিট করবে, যেখানে রাহু কেতুর অ্যাক্সিস তৈরি হয়ে আছে, সাউথ নোডকে জয়েন করবে। এটা একটা ইংরেজি প্রবাদ বাক্যতে বলা হয়, from the frying pan into the fire. লগ্নে মঙ্গল কেতু বিশেষভাবে স্বাস্থ্যহানির যোগ, বিশেষভাবে অ্যাক্সিডেন্টের যোগ, বিশেষভাবে অহেতুক কিছু দ্বন্দ্ব, কিছু বিবাদের কারণ, নানান দিক দিয়ে কিন্তু আপনাদের সাবধান হতে হবে। পারিবারিক দ্বন্দ্ব, প্রপার্টি রিলেটেড ট্রাবল, মা বাবা দুজনের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা এবং সাডেন কোনো রকম ইঙ্গিত ছাড়া, কোনো রকম সংকেত ছাড়া কিন্তু ঘটনা ঘটবে। সুতরাং এক্সট্রিম সচেতনতার প্রয়োজনীয়তা আছে। বৃহস্পতি আপনাদের একাদশে অবস্থান করে থাকছে। বৃহস্পতির দৃষ্টি আপনাদের পঞ্চমে এবং সপ্তমে থাকছে, তৃতীয়, পঞ্চম এবং সপ্তম। বৃহস্পতি কিছুটা আপনাদের সেফগার্ড করছে অবশ্যই, কিন্তু এই মঙ্গল বিশেষভাবে ট্রাবলসাম এবং অষ্টমে শনি দাম্পত্য জীবনের জন্য, হাজব্যান্ড বা ওয়াইফ স্পাউসের জন্য কিন্তু এটা একেবারেই শুভ কানেকশন নয়। মাসের প্রথম দিন 1 June 2025 সিংহলগ্ন সিংহ রাশি, বিশেষভাবে মন মানসিকতার মধ্যে একটা শক্তি, একটা উদ্যম, কনফিডেন্স, আত্মবিশ্বাস বৃদ্ধি এবং দূর ভ্রমণের যোগ, সঙ্গে কিছু অর্থ ব্যয়ের যোগও দেখা যাচ্ছে।
2nd and 3rd June, June মাসের 2 আর 3 বিশেষভাবে মন মানসিকতার মধ্যে একটা সংশয়, একটা ভয়, একটা কনফিডেন্সের অভাব এবং শরীর স্বাস্থ্য নিয়েও আপনাদের একটু সাবধান থাকতে হবে। 4th, 5th and 6th, June মাসের 4, 5 আর 6 দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি এবং দূর ভ্রমণের একটা যোগাযোগ দেখা যাচ্ছে। সঞ্চিত অর্থ আকস্মিকভাবে কিছুটা খরচ হয়ে যেতে পারে। 7 আর 8, 7th and 8 June 2025 সিংহলগ্ন সিংহরাশি কর্মসূত্রে কিছু ভ্রমণের যোগাযোগ, বিশেষভাবে কিছু এন্টারটেনমেন্ট, কিছু আমোদ প্রমোদেরও সম্ভাবনা। কর্মসূত্রে বিদেশ ভ্রমণেরও কিছু যোগাযোগ তৈরি হতে পারে। ছোট ভাই বোনদেরও কিছু দূর ভ্রমণের সম্ভাবনা তৈরি হচ্ছে। 9, 10, 11, 9, 10th and 11th বিশেষভাবে মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স, পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হওয়া, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, বাহন নিয়ে কিছু বিশেষ সমস্যা তৈরি হতে পারে। 12 আর 13, 12th and 13 June 2025 সিংহলগ্ন সিংহরাশি সন্তানের জন্য শুভ, সন্তানের উচ্চ বিদ্যার যোগাযোগ, কর্মপ্রাপ্তি, আকস্মিক কিছু বিদেশের সঙ্গে যোগাযোগ। 14, 15, 16, 14th, 15th, 16th কর্মক্ষেত্রে প্রচুর শ্রম সাপেক্ষ সব কাজ, কোনো কাজ সহজে হবে না, প্রচুর ক্লান্তি, প্রচুর এক্সশন এবং স্ট্রেস। 17, 18, 17th and 18th June 2025 কর্কট লগ্ন, সিংহলগ্ন সিংহ রাশি বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, বিবাদ, মনোমালিন্যতা নানান দিক দিয়ে সামাজিক ক্ষেত্রে, পরিবারের মধ্যে, বন্ধুবান্ধবের সঙ্গে নানান জায়গায় কিন্তু তর্ক বিতর্ক, বিবাদ, একটা খুব ডিস্টারবেন্সের কিন্তু টাইম এবং ভ্রমণটাকে অ্যাভয়েড করবে। 19 আর 20, 19th আর 20th June 2025 সিংহলগ্ন সিংহরাশি জল থেকে সাবধান থাকবেন, ইমোশনালি ড্রিভেন হয়ে কোনো কাজ করবেন না। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা হতে পারে।
21 আর 22, 21st 22nd June 2025, সিংহলগ্ন সিংহ রাশি, দূর ভ্রমণের যোগ, উৎসব আমোদ প্রমোদ, কিছু এন্টারটেনমেন্টের একটা পরিবেশ দেখা যাচ্ছে, কিন্তু সেখান থেকে কিছু অপ্রিয় ঘটনা হওয়ারও সম্ভাবনা তৈরি হতে পারে। 23 আর 24, 23rd and 24th June 2025, কর্মক্ষেত্রে বিশেষ পরিবর্তনের যোগ। ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন, মেডিকেল ফিল্ডে যারা আছেন, হসপিটালিটিতে যারা আছেন, তারা কিন্তু কিছু স্বীকৃতি, কিছু সাফল্য লাভ করবেন। 25 আর 26, 25th and 26th June 2025, সিংহলগ্ন সিংহ রাশি, আকস্মিকভাবে কিছু অর্থপ্রাপ্তির যোগ এবং বিদেশের সঙ্গে সন্তানের জন্য বিশেষ শুভ কানেকশন তৈরি হতে পারে। 27 এবং 28, 27th and 28th June 2025, সিংহলগ্ন সিংহরাশি, বিদেশের যোগাযোগ, দূর ভ্রমণের যোগাযোগ, ব্যয়বাহুল্যতাও দেখা যাচ্ছে, তবে মন মানসিকতার মধ্যে কিছু কনফিডেন্স বৃদ্ধি পাবে। 29 আর 30, 29th and 30th June 2025, সিংহলগ্ন সিংহরাশি, মাসের শেষ দুটো দিন বিশেষ সতর্কতার প্রয়োজনীয়তা আছে। চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, দূর ভ্রমণে একটা বিপন্নতা, মা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে উৎকণ্ঠা, পারিবারিক বিবাদ, বাহন নিয়ে সমস্যা, বাহন যাত্রাপথে কিছু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা। 100% কেয়ার অ্যান্ড কশন নিয়ে চলতে হবে, যথেষ্ট ডিস্টারবেন্সের টাইম। তো June 2025 সিংহলগ্ন সিংহরাশি, লগ্ন রাশিতে মঙ্গল কেতু, ব্লাড প্রেশার ইনক্রিজ হওয়া, মাথা গরম, সব সময় একটা স্ট্রেস, সব সময় একটা লড়াকু ভাব এবং আগুন থেকে এবং অ্যাক্সিডেন্ট থেকে বিশেষভাবে সাবধান থাকবেন। নানানভাবে কিন্তু আপনাদের একটা উত্তেজিত রাখবে, উদ্বিগ্ন রাখবে এই মঙ্গল কেতু লগ্ন এবং রাশিতে। এই উগ্রতা আর উত্তেজনা কিন্তু আপনাদের জন্য বিশেষ ক্ষতিকর হতে পারে। তার জন্য অবশ্যই এই লগ্নে মঙ্গল কেতুর জন্য বিষ্ণু সহস্রনাম প্রতিদিন শ্রবণ করবেন এবং রাতে শুতে যাওয়ার সময় বিষ্ণু সহস্রনাম চালিয়ে দিয়ে শুয়ে পড়বেন, চলতে থাকবে, আপনারা ঘুমিয়ে পড়বেন। বিশেষ বিশেষভাবে কিন্তু আপনাদের জন্য প্রয়োজন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।